Good morning বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামুনি তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো লাস্ট পর্যন্ত স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা বিছানাটাকে তুলে নিয়েছি, তার আগের অবস্থা তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার দেখো বাইরে সমস্ত কাজ বাজ সেরে এবার চলে আসবো রান্নার দিকে। তো চলো তার আগে ফ্রিজ থেকে দেখো আমি মাছটাকে বার করে নিচ্ছি। সেই মাছটা, যেই মাছটা আমি হাট থেকে নিয়ে এসেছিলাম, তো এর মধ্যে কী কী মাছ আছে সেটাও তোমাদের আমি দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের দিনটা তোমাদের কাছে শুরু করছি। তো যতটা পারবো ততটা শেয়ার করব। আর কি বলো তো, এখন আর টাইম পাই না আগের মতন যে খুব পুরো পুরো যে ব্লগটা যে পুরো লাস্ট পর্যন্ত দেখাবো, কিংবা ব্লগটা যে ধরো যদিও বা শুরু করি কিন্তু এডিট করার আর টাইম মতন ছাড়ার একদমই টাইম পাই না, টাইমের খুব অভাব হয়ে গেছে। তো যাই হোক, কী করব, কিছু আর করার নেই। তো এদিকে দেখতে পাচ্ছ ভাতটা উনুনে বসানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাছটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী মাছ আছে। এখানে আছে পাঙাশ মাছ আর হচ্ছে বাটা মাছ। তো একবারে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তবু যেন হলুদটা একটু কম কম লাগছিলো, তাই জন্য আবার একটুখানি হলুদটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে হচ্ছে রান্না করব এই পাঙাশ মাছটা। পাঙাশ মাছটা আলু পটল এগুলো দিয়ে ঝোল করব। সবজিটা আমি পাশে বসে কেটেই নিই একবারে, যেহেতু আমাকে বসে রান্না করতে হয়। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে তাহলে একটুখানি পাশে যদি গ্যাস টেবিল থাকতো সেখানে বসে কেটে নিতাম, যেহেতু বসেই সামনেই একদম গ্যাস থাকে আর পাশে বসে আমি সবজি কাটি আর রান্না করি, এটাই যেন আমার কাছে সুবিধা হয়। তো চলো এবার এই মাছগুলোকে রেখে দেবো। আর যেটা মাছ নেওয়ার মানে রান্না করার সেটা দেখো কড়াইতে ভাজা বসিয়ে দিয়েছি। যখন আমি ইউটিউবে কাজ করতাম না তখন কিন্তু হাতে অনেক সময় পাওয়া যেত। তারপর যখন এপি ব্লগের প্রিয়ার চ্যানেলের যখন ভিডিও আমার ফোনে আসে তখন দেখতে থাকি তার ব্লগটা বেশ ভালো লেগে গেল। তারপর আমি নিজের ব্লগ শুরু করলাম। তো যাই হোক, প্রথম প্রথম বুঝতে পারতাম না, অনেক কিছুই আগে জানতাম না। তারপর দেখো আস্তে আস্তে যখন বুঝতে পারছি, অনেক অনেক ভিডিও ছাড়ছি, দিচ্ছি, আর তোমাদেরও ভালো লাগছে। আর তারপরে এর পেছনে যে যতটা সময় দিতে হয়, যতটা ব্যয় করতে হয়, সেই সময়টুকু আস্তে আস্তে আমার কাছে হারিয়ে যাচ্ছে, জানি না কোথায় চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এই শাকগুলো, তো এই শাকগুলো হচ্ছে জেঠিমারা দিয়েছিল। তো একদমই অল্প বলে আমি আবার কি করলাম, আমাদের ছাদে কটা কলমি শাক হয়েছে, তো সেগুলোকেই আনতে চলে গেলাম। জানো তো এখানেও একটা কাণ্ড হয়েছে, সেটা কি বলো তো, এই যে শাকগুলো তোমাদের দেখালাম, এটাকে প্রথমে আমি ছেঁচি শাক ভেবেছিলাম। তো সেই ভেবে দেখো এই কলমি শাকগুলোকেই আমার যে গাছে হয়েছে সেগুলোকে তুলতে আসলাম যাতে কিছু বাড়বে। তারপর যখন কেটে ধুয়ে রান্না করলাম, তো রান্না করার সময় যখন কাটছিলাম তখনই হালকা হালকা গন্ধ বেরোচ্ছিলো শাকগুলো দিয়ে। বুঝতে পারছিলাম না ছেঁচি শাকের তো এরকম গন্ধ হয় না, কিন্তু এটা কী শাক। তো তারপর আমি আবার ওদের জিজ্ঞাসা করলাম যে তোমরা যে শাকটা দিয়েছো সেটা কী শাক? তখন বললো যে এটা কুলেখাড়া শাক। আসলে আমি কাটার সময় হালকা গন্ধ বেরোচ্ছিলো, তারপর যখন কড়াইতে দিয়েছি তখন পুরো একদম কুলেখাড়া কুলেখাড়ার মতনই গন্ধটা বেরোচ্ছিলো। যাই হোক, এবার কি করব, ভেজে তো নিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে, কিন্তু খেতে খারাপ লাগছিলো না। এই প্রথম খেলাম এই কুলেখাড়া পাতার শাক হচ্ছে ভাজা। তো যাই হোক, যেটা তরকারিতে বা জ্যান্ত ঝোল, মাছের ঝোল দিয়ে, মানে জ্যান্ত মাছের ঝোল রান্না করলে ভালো লাগে, সেটা আজকে ভাজা খেয়েছি। তো এটা একটা গড়বড়ে একটা কাণ্ড হয়ে গেছে, তো তবুও ফেলা যায়নি, নষ্ট হয়নি আর কি, খেয়ে নিয়েছি। তো দেখো কতগুলো শাক হয়েছে, দেখেই বুঝতে পারছো কলমি শাকগুলো। তো এগুলোকে এখন কেটে রান্না করা হবে। এবার রান্না করতে করতে বাইরে দেখি একটা আওয়াজ হচ্ছে, সেটা কিসের আওয়াজ দেখতে গিয়ে দেখলাম যে বাইরে ছাতু এসেছে। তো ছাতু ভাঙাচ্ছে। এবার চলে গেলাম ছাতু নিতে। তো এর আগে না এরকম ছাতু আমি রাস্তাঘাটে দেখেছি সবাই ভাঙায়। তো তোমাদের দাদাভাই বলেছিল যে এরকম যদি আসে তো আমাদের একটু নিয়ে নেবে। তো তাই জন্য দেখো দূর থেকে দেখে আবার চলে গেলাম ছাতু আনার জন্য। আর সামনে থেকে দেখে নিলাম কী করে ভাঙায় আর কী করে এই ছাতুগুলোকে কীভাবে পেশায় করে আর কি। তো যাই হোক, সেখান থেকে 500 ছাতুও নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগলো, তাই তোমাদের কাছে জিনিসটাকে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় না, ব্যাস এই ছাতু ভাঙানোটা পর্যন্তই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখে নাও ছাতু ভাঙানোটা। কাছে গিয়ে দেখি এই যে মেশিনটা চলছে না, তার বিকট আওয়াজ, মানে ভালোই আওয়াজ হচ্ছে, যাতে মানে আমি যদি ফুল আওয়াজটা তোমাদের কাছে দেখাতাম মানে শোনাতাম না, তাহলে কি বলো তো আমার নিজের মেন ভয়েসটাই তোমরা শুনতে পেতে না। তাই জন্য মিউট করে দিয়েছিলাম, অল্প সাউন্ড রেখেছিলাম যাতে তোমরা একটু হলেও বুঝতে পারো। তা কাছে গিয়ে দেখলাম, দেখো এই যে বস্তার মধ্যে যে ভরা আছে না, এর মধ্যে ছাতু আছে, একদম খোসা ছাড়ানো ফ্রেশ ছাতু। তো যাই হোক, এটা হচ্ছে মেশিনে ঢালা হয়, তারপর মেশিনটাকে চালিয়ে রেখে ওই ছাতুটা গুঁড়োটা এখানে একটা ব্যাগ বালতি আছে, সে বালতির মধ্যে পড়ছে, সেটাকেই কিন্তু আবার মেপে দেওয়া হচ্ছে। বেশ প্রসেসটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগলো দেখে। তো আমাদের দেশেও যে এরকমভাবে যে মানে সামনে থেকে যে ছাতু ভাঙানো হয়, সেটা বেশ ভালোই লাগে দেখে। হয়তো এটা বাইরের দেশে আগে হয়তো ছিল, জানতাম না, তবে এইখানে কিন্তু এখন মোটামুটি এই ধরনের ছাতু নিয়ে এখন অনেকেই বেরায়। এই ব্যবসাটা বেশ ভালো, দারুণ, চোখের সামনে বসে ভাঙিয়ে নাও, একদম অরিজিনাল খাঁটি ছাতু পেয়ে যাও আর কি। তো চলো, বেশ ভালো লাগলো, তাই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এরকম ছাতু আসলে নেব। তো দেখতেই পাচ্ছ ওখানে মেপে মেপে দিচ্ছে সবাইকে। তো চলো, আজকে কিন্তু ভিডিওটা বেশি বড় না, একদম ছোট্ট করে তোমাদের কাছে শেয়ার করছি, তো দেখলেই বুঝতে পারছো। আর ভিডিওটা এখানেই শেষ করব, আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন না বেশি একটা ভিডিও দিতে পারছি না, টাইমের বললাম না প্রথমেই যে টাইমের অভাব, টাইমের খুব প্রচণ্ড অভাব হয়ে যাচ্ছে। তাই জন্য ঘরের কাজ, তারপরে আবার ইউটিউবের ভিডিও এডিট করার কাজ, আর তারপর সাথে আছে লাইভ, লাইভে অনেকটাই টাইম চলে যায়, তার সাথে আবার নেটেরও প্রবলেম হয়, অনেক সময় নেট থাকেও না। তো এই সমস্ত কিছু জড়িয়ে ভিডিওটা আমার ঠিকঠাক মতন দেওয়া হচ্ছে না। যে বন্ধুরা মানে যে সকল বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখতে, তারা হয়তো একটু নিরাশ হয়ে যাচ্ছ, তো তাই জন্য সরি, সবাই কাছে আমি ক্ষমা চাইছি। তো চলো, চেষ্টা করব আগামী দিনগুলোতে ভালোভাবে ভিডিও দেওয়ার। এখন লাইভটা আমার না খুবই প্রয়োজন, তো লাইভ করতে এর জন্যই আমার লাইভ করতে হচ্ছে। তবে একবার যখন প্রয়োজনটা শেষ হয়ে যাবে তারপরে হয়তো বেশি লাইভ করব না, তখন ভিডিওটাই দেবো, আর তখন সবাই ভিডিওগুলো ভালো করে দেখবে, হয়তো দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।